থেকে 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 ধা ধা ধা। অপেক্ষা করছি কিসের জন্য? একটু পরে তোমরা দেখতে পাবে। বন্ধুরা, কাঁঠাল ঝুলছে বলে ভেবো না যে আমরা গ্রামে পৌঁছে গেছি। এটা রবীন্দ্র সদন। বন্ধুরা, আমরা নন্দনে সিনেমা দেখব। এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, দেখি কি সিনেমা দেখি। বন্ধুরা, ওই দেখো সেই ট্রি আর্ট, আমার আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। ওই দেখো পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি। তবলা বাজাতে যাবো একটু পরে, টিকিটটা আগে কেটে নি। এই হচ্ছে নন্দন, যেটা সত্যজিৎ রায় উদ্বোধন করেছিলেন। বন্ধুরা, টিকিট কেটে ফেলেছি নন্দন ওয়ানের। বন্ধুরা, টিকিট কাটা হয়ে গেছে, এখন লাঞ্চ করে এসে লাইনে দাঁড়াবো। এই হচ্ছে সেই ওপেন থিয়েটার, এখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম হয়। এসো বন্ধুরা, একটু কাছ থেকে দেখি। দেখলে মোটিভগুলি কি সুন্দর। থেকে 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 ধা ধা ধা। অপেক্ষা করছি কিসের জন্য? একটু পরে তোমরা দেখতে পাবে।
ওটা একাডেমি অফ ফাইন আর্টস বন্ধুরা। বন্ধুরা, আমি কদম গাছের তলায় বসে আছি, এখন কুড়ি আছে, কিছুদিন পর ফুল ফুটবে। এই যে যে কারণের জন্য অপেক্ষা করছিলাম। খুব ভালো খেতে। অ্যাট লাস্ট এন্ট্রি লাইনে দাঁড়ালাম। এখন নন্দনে সিনেমা দেখে বেরিয়েছি, এবারে একাডেমি অফ ফাইন আর্টসে নাটক দেখতে যাব। সন্ধ্যা হয়ে এসেছে, তাই ফুচকা খাচ্ছি। আমরা রামকিঙ্করের ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে আছি।
আমার পাখি এবার উধাও হলো, আকাশ মাঝে যায়নি কারো সন্ধানে সে, যায়নি সে যে কোনো।
সন্ধ্যা হয়ে গেছে আর রবীন্দ্র সদনের সামনে শুধু লাইটিংস আর ফোয়ারা। আমার সামার ভ্যাকেশনে ওয়ান ডে ট্যুর তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। টাটা।